ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। পুড়ে ছাই হয়ে গেছে হাজারো বাড়ি গাড়ি। এখন পর্যন্ত অন্তত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দগ্ধ হয়েছেন অনেকে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে এটি। লস অ্যাঞ্জেলেসের পাঁচটি কাউন্টিতে জ্বলতে থাকা এ দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন আরও বেড়ে যাচ্ছে। দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে যতটুকু নেভানো সম্ভব হচ্ছে একই সময়ে তার চেয়ে অনেক বড় এলাকায় ছড়িয়ে পড়ছে। এর মধ্যে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে সাতাশ হাজার একর জায়গা। এই এলাকার একটি জিনিসও রক্ষা পায়নি। বুধবার হলিউড হিলসের শুরু হওয়া এই দাবানলের শিকার হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে হলিউডের নামি দামি তারকারাও। এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার মানুষকে। তারা এখন ঘর ছাড়া, আরও ঘরবাড়ি পুড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে শহরটিতে পাঁচ হাজার সাতশো কোটি মার্কিন ডলারের ক্ষতি হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আকুয়া ওয়েদারের হিসাবে এ তথ্য উঠে এসেছে। ঘটনাস্থলগুলোতে প্রবল বাতাস অগ্নি নির্বাপনের চেষ্টায় বাধা সৃষ্টি করছে। প্যাসিফিক পালিসেডস এলাকায় পানির অভাবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেস পানি ও বিদ্যুৎ বিভাগের প্রধান জানিয়েছে, তিনটি বড় পানির ট্যাঙ্কের মজুদ শেষ হওয়ায় অনেক হাইড্রেন্ট শুকিয়ে গেছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম পরিস্থিতি মোকাবেলায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, এই সংকট মোকাবেলায় আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে স্বাভাবিক অবস্থায় ফিরতে সময় লাগবে।
Dave, if you can, just. Uh...
Los Angeles City Fire Chief Christine Crowley জানিয়েছেন, বাতাসের তীব্রতা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলছে। স্থানীয় বাসিন্দাদের দ্রুত সরিয়ে নিতে কাজ করছে উদ্ধারকারী দলগুলো।